আমরা নিজেরা নিজেরা ফিটে ফিটে লাশ হইতে আছে, হেবাটার গাড়ির পতাকা উঠতে আছে, আর হেবাটার ফুতে মালয়েশিয়া, লন্ডন, না হইলে গিয়া কানাডা, না হইলে বিভিন্ন দেশের ভিতরে লেখাপড়া করে, ঠিক কিনা কও? আর আমরা বেহতাদের দলে হাসানপুর কলেজ বাদ দিয়াতে মিছিল করেতে। আর আরেকবার এমপি বানাইছি কি, আরেকবার মন্ত্রী বানিয়ে তুই মিছিল করস কি তুই? তোর এই হালাই দিয়ে বাইকে গেল কত মিছিল কিলা বইল কোন যে মিথ্যা কথা সব। আল্লাহ যেন হেফাজত করে, সবাই ক আমিন। কষ্ট হইতে আছে, ওয়াজ কি উফরে পড়তে আছে? দৈরা বইয়েন, মাত্র শুরু হইতে আছে ওয়াজ, কখনো গিয়া কি তৈবে এটা কখন যেত। নবীজি কথা মনে আছে নি রে? কর্মীরা ডাক দিয়ান সাবু জেহেলে, আর কয় হুনো কিতা কয় তোমরা মোহাম্মদে, মোহাম্মদের লোকে না কিতা করন লাগবো সাল্লাল্লাহু কয় কিতা কয় হুনো, ক মোহাম্মদ কও, এই যে কইসলা কতক্ষণ আগে আবার কও। নবীজি গাও কথা তো এক কথা বারবার জিজ্ঞান কীর্তন কথা তো হেডে। আমি হুবড়া করে উত্তরিছি, আমার ঘুমেতে তুলে ঠান্ডা পানি উঁচু করাইয়া কাবা গোটারে হেন নিয়ে আসে সিট করে হওয়াইয়া সিনা সিনাটারে কিটা কলবটারে ধুইয়া ভিতরে দিয়া সে তারপরে বুড়া কইরা আমারে লয়ে গেছে গা ফিলিস্তিন। কয় তুমি অহন কহন কই যে হেন আপনার সামনে বইয়া রইছি। কয় ও হুনলানি কথা শুনলানি, তোমরার ভিতরে কাটা গেছো ফিলিস্তিন? তো একটা খেলে কয় ভাই সাহেব আমি কালকে আইছি, গতকালকে আমি আইছি। কয় কয়দিন লাগছে যাইতে? কয় তিরিশ দিন। কয় আইতে লাগছে কয়দিন? কয় তিরিশ দিন। কয় শুনলা তে আইতে যাইতে লাগে ষাট দিন, আর এবারে বিলে কালকা রাত্রে গিয়া ওখানে আমরা সামনে বিলে বইয়া রইছে, কি তারে কইতা? এরপরে বিলে তে নবী আমি নবী হইতাম পারি, এবারে তার চাচা টেহা পয়সা কম আমার না বুদ্ধি জ্ঞান কম, ফলামাইও তো মাসাল্লাহ সুইটা সুইটা তো বেশি, টেহা পয়সাও তো বেশি, বুঝ জ্ঞানও তো ভালো, তোমরাও তো মানো। এরপরে আমি নবী হই না, মাঝে দিয়ে বাতি যায় নবী হইয়া বইয়া থাকে। তো আর কি কইতাম দুঃখের কথা। ভাই সাহেব আপনি আমরা দমকান কীর্তে, আপনি যেমন এবারে নবী মানেন না, আমরাও তো এবারে নবী মানি না। এবারে লয়ে বেশি পাগল হইছে এই আবু বকর সিদ্দিকে। সুবহানাল্লাহ কয় না? হ্যাঁ যাও আবু বকর সিদ্দিককে ডাক দিয়ে লইও। একবার গিয়া ডাক দিছে আবু বকর ভাই সাহেব, জেহেল ভাই সাহেব আপনারা ডাহে। আবু বকর সিদ্দিক এসে ঢুইকা দেখে নবীজি বৈশা রইছে হেলান দিয়া, চতুর্দিক দিয়া কাফের। আবু বকর সিদ্দিক ঢুইকা সালাম দিছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনুবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ কয়লা।
ও নবী, খেয়াল করেন চিকন কথা, নবী কিচ্ছু বলে নাই। মেরাজ থেকে আসার পরে আবু বকরের এখনো নবীর সাথে দেখা হয় নাই। আইসেই দেখে নবী কাবার কেনারে বসে রয়েছে, সব কাফের ঘেরাও দিয়া রাখছে। আবু বকর সিদ্দিকের মনটা বেশি ডরাই লাইছে, আরে ও শিববার দলের লোকে তো ঠিক নাই, নবীর গাও আটটা তুলছে নাকি কি বইতেন নিজের সব একখান হইছে। আবু বকর সিদ্দিকের মনটা খারাপ। নবীজিরে দেখা সালাম দিছে, দিয়া সেটা কয়, নবী গো, ও নবী, গত রাত্রে আপনি কইছিলেন। এই জায়গাটা সুবহানাল্লাহ হইছে, কীর্তন। গত রাতে আপনি কই আসলেন? কোনো দেখা নাই, কোনো কথা নাই। ঢুককে আবু বকর সিদ্দিক দিকে, গত রাত্রে আপনি কই আসলেন? এখন কাফের একজন আর একজনের দিকে চায়, কি তারে আল্লাম দি সোডানের লেগে আবার দি সাক্ষী আনা দিতে আছে। আনলাম দি সোডানের লাগিয়া, ও আবু বকর হুনো তোমার মোহাম্মদে কি কয়, ছুটবো দূরের কথাতে কিছু না হুইনে সাক্ষী দিয়া লাইতে আছে। মোহাম্মদে কয় আমি আসলাম না, আবু বকর কয় বিচাইরা পাইছি না। সুবহানাল্লাহ কয় না? তো সাক্ষী আনা হইল। আমি যদি আইয়া কই জুয়েল কয়, জুয়েল কো, জুয়েল শুনিনি রে, হ্যাঁ আছে, তা আপনি কইবেন না আমি এখনো আবার বুঝ জ্বালাইছি, উদাহরণ দিতেছি, চালাক মানুষ শিক্ষিত। জুয়েলকে আবার কোনো ডাক দিছে আত্মোলনের লেগে না উদাহরণ দিতে আছে। আমি বিটেশ্বর বাজারে এগুলো জুয়েল কইও, জুয়েলের ভিতরে কইছে আমি তো গত রাইতে না হাসলাম, আর আমি আইয়া কইতাছি গত রাইতে আমি হেন দিয়ে গেলাম জুয়েল রেডি দেখলাম না। তো এটা কি বিরোধিতা হইছে না সাক্ষী হইছে? তো জুয়েলের কথা আমার কথা মিলছে। জুয়েলে কয় আমি আসলাম না, আর আমি যাইতে কইয়া গেছি আমি অনেক বিচারছি পাইছি না। নবীজি কয় আমি তো আসলাম না মেরাজ। আবু বকর কয় গত রাইতে আপনি অনেক জায়গা তালাশ করছি, আপনি কইয়া আসলেন। এখন কাফের একজন আরেকজনের দিকে চাই কি তারে আনলাম দি সোডানের লাগিয়া। মোহাম্মদে কয় আসিল না, আবু বকর কয় পাইছি না, সাক্ষী না হইল, কেমনে কিতা করন রে। এবার আবু জেহেল চালাক মানুষ কয় মহা ও আবু বকর একটু হুন, তোমরা মোহাম্মদে কিতা কইছে কুদুর হুন। কয় কও, কয় না আমি কইতাম না মোহাম্মদে কইব। কও মোহাম্মদ, আবু বকর আইসা বেটার শোনাই সেই কথাটা কও আগে যে কইস না। নবীজি কও আমি কই আমি না দুইবার কই আলাইছি, আপনি কোন না আপনি কও। তা আবু জেহেল কত আমি এ কই, তোমরা মোহাম্মদে তোমরা যে নবী মানো, এবার আয় কয় কালকা রাইতে বিলে এবার আয় ফিলিস্তিন গেছে মসজিদে আকসাত। এরপরে কইতো লইছিল সাত আসমান ফারুইয়া কিতাবিলে কিতাবিলে কিতাবিলে, সেইটা আমি শুনতামও চাইছি না। আকসারায় তো আমি শরীর কাপ দিয়া লাইছি, এটা কখনো এইটা তো আমি শুনতাম চাইছি না। আরো এবার কইতো চাইছি না, আমি এটি শুনছি না। এবার তোমারে জিগাই আবু বকর, তোমার তো আহল ফতার আছে, বুঝ জ্ঞান আছে, ফিলিস্তিন যাইতে কয়দিন লাগে? কয় তিরিশ দিন। কাইতে লাগে কয়দিন? কয় তিরিশ দিন। কয় তোমরা নবী কিতা কইছো শুনছনি? কয় কিতা কইছে? কয় কাল খারাইতে গেছে, অহন বিলে আমরা সামনে বইয়া রইছে। আবু বকর সিদ্দিক কয় এটা কি নবী কইছে না তুমি বানাইয়া বানাইয়া কও? আমি তো বানাইয়া কত কথা কই, এত কি পারিনি, এত কি আর আমি বানাইয়া কইতাম, এটা স্বপ্ন মোহাম্মদে কইছে। এবার আবু বকর সিদ্দিক নবীর কিচ্ছু শিখায় না। আবার আবু জেহেলের লগে আবার আবু বকর সিদ্দিক চিল্লান দিয়া কয়, যদি নবী বইলা থাকে অবশ্যই গেছে।